তালের বড়া খেতে যতটা testy, বানানোটা কিন্তু একটুখানি ঝামেলাদার। আসলে তেমন কিছু নাই, তালটা এই ভেঙে রসটা বের করা এটাই হচ্ছে আসল ঝামেলা। আর বড়া বানাতে খুব বেশি খাটনির ব্যাপার নেই, আর খেতে যখন হবে তো বানাতে তো হবেই। আর তাই জন্য প্রথমে তালের ঢাকনাটা ছাড়িয়ে খোসাটা উঠিয়ে এইভাবে করে পেটাতে হবে। যদি কারোর উপর কোনো রাগ থাকে তাহলে ঠিক যেভাবে মারতে চাই সেইভাবে মেরে তারপরে এটাকে জল দিয়ে একটুখানি এইভাবে চটকে নিতে হবে, যাতে যখন রসটা বেরিয়ে যাচ্ছে তারপরে এরকম একটা ঝাঁঝরি কোনো কিছুতে, আমি যেরকম ভাত ঝাড়ার এটা নিয়েছি, এরকমভাবে ঘষে ঘষে রসটা বের করে নিতে হবে। তো আমাদের তাল রেডি, এবার বড়া বানানোর পালা। এই যে একটা পাত্রে নিয়ে নিয়েছি নারকেল কুড়ে, এবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা চিনি। এখন আমি কিছুটা দিচ্ছি, পরে আবার টেস্ট করে দেবো। আর দিয়ে দেবো এই যে একটা আমি মাপ নিয়েছি, এরকম এক গ্লাস যদি সুজি দিই তো তার সাথে আরও তিন গ্লাস ময়দা দেবো, সেই অনুযায়ী দিয়ে দিয়েছিলাম। এই যে আমি সুজিটা মেপে দিয়েছি, ময়দাটা যদিও আমি আইডিয়া করে দিয়েছি, কারণ আমার আর অত মাপঝোপ লাগে না। এ সামান্য একটু নুন চিনির টেস্টটা ব্যালেন্স করার জন্যে এটাকে খুব ভালো করে এভাবে করে খানিকক্ষণ ধরে হাতে চটকাতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে রেডি করে রাখা তালটা। এবার তালটা দিয়েও কিন্তু এটাকে বেশ খানিকক্ষণের জন্য ভালো করে ফেটতে হবে, যাতে ভালো করে চিনি আর নারকেল সুজি এগুলো সব তালের সাথে মিশে যায়। তারপর যখন স্মুথ ব্যাটার হয়ে যাবে তারপরে এর মধ্যে আমি ময়দাটা অল্প অল্প করে দেবো, ঠিক যেমনভাবে আমরা কেকের ব্যাটার রেডি করি ঠিক সেইভাবেই অল্প অল্প করে। আর যদি স্প্যাচুলা থাকে তো আমি তো হাত দিয়েই করছিলাম, তো স্প্যাচুলা থাকলে কাট অ্যান্ড ফোল্ড মেথডে আস্তে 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 করে ময়দাটা মেশাতে হবে, একবারে কিন্তু না, যাতে কোনো রকম জড়া না পাকে। আর তারপরে কিন্তু এটাকে বেশ ভালো করে খানিকক্ষণের জন্য ফেটে নিতে হবে, মিনিট পাঁচ সাত। তো খুব ভালো করে ফেটে নেওয়ার পরে একদম যখন ব্যাটারটা রেডি হয়ে যাবে তখন বোঝা যাবে যে যখন চিনিগুলো একদম গলে গেছে। এরপরে এটাকে খুব সুন্দর করে ঢাকা দিয়ে মিনিমাম এক ঘন্টা রেস্টে রেখে দিতে হবে, তাহলেই কিন্তু এটা ফার্মেন্ট হয়ে যাবে। এবার একটা কড়াইতে গরম করে এর মধ্যে একটুখানি মৌরি দিয়ে দিয়েছি। মৌরিটা যখন একটু গরম হয়ে গেছে তারপর এটাকে একটু কুটে নিয়েছিলাম, এই যে হামানদিস্তাতে ছোটো করে একটু একটু কুটে নিয়েছিলাম, নিয়ে ওর মধ্যে কিন্তু মিশিয়ে দিয়েছি আমি যেটা ব্যাটারটা রেডি করেছি তার মধ্যে। আর কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি, ব্যাস। এবারে পুরোটাকে একবার মিশিয়ে নিয়ে এটাকে কিন্তু এবার অল্প করে প্রথমে একটা দিয়ে দেখলাম যে ঠিকঠাক আছে কিনা, যদি ভেসে ওঠে তাহলে বুঝতে হবে তেল গরম হয়ে গেছে। তারপরে বাকি সব কটা এইভাবে করে বড়ার আকারে ছোটো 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 করে দিতে হবে। আর দিলেই কিন্তু এটা যেহেতু রেস্টে ছিল তো এটা বেশ ফুলে ফুলে উঠবে। তো তারপরে এইভাবে করেই কিন্তু রেডি করতে হবে। আর কি মনে হয় আমি চাকরি করি বলে কি কিছুই পারি না? তা তো নয়, আমি কিন্তু সবই পারি রান্নাবান্না। আর এই ব্যাপারটা আমি শিখেছিলাম তাল থেকে রস বের করা আমার ঠাকুমার কাছ থেকে। মানে আমার ঠাকুমাই আগে এই কাজটা করতো আমাদের বাড়িতে বেশিরভাগ সময়, তো ঠাকুমার সাথে সাথে আমি কিন্তু এই কাজটা খুব আনন্দ সহকারেই করতাম। যা হোক করেছি বলে এখন খেতে পাচ্ছি, না হলে সবসময় কারোর উপর নির্ভর করে থাকা, কে বানিয়ে দেবে কে বানিয়ে দেবে, এটা তো ঠিক না। না, নিজের খেতে ভালো লাগে তো নিজেই বানিয়ে নাও। আর এটা কিন্তু বেশ testy হয়, আমি বানাই, আমার স্কুলে নিয়ে যাই আর সবাইকে খাওয়াই, সবাই কিন্তু একদম ওয়াও ওয়াও করে খেয়ে নেয়। তো তোমরা এইভাবে বানিয়ে দেখো, বেশ ভালোই লাগবে। টাটা, দেখা হবে পরের ভিডিওতে।